পাসপোর্টের তথ্য দিয়ে উড়োজাহাজের টিকিট বুকিংয়ের নিয়মের কারণে দাম এখনও কম। এতে যাত্রীরা স্বস্তিতে থাকলেও ট্রাভেল এজেন্টস অ্যাসোসিয়েশন আটাব বলছে, সিন্ডিকেট পুরোপুরি ভাঙা যায়নি এখনও। এজন্য টিকিট বিক্রিতে এয়ারলাইন্সগুলোর উপরও নজরদারি প্রয়োজন। এতে দাম আরও কমার সম্ভাবনা রয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গেল ডিসেম্বর ও ফেব্রুয়ারিতে ঢাকা থেকে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের নানা গন্তব্যে বিমান টিকিটের দাম বেড়ে যায় নব্বই হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত। গ্রুপ booking স্কিমের অধীনে অতিরিক্ত টাকা দিয়ে টিকিট কিনতে হতো প্রবাসী শ্রমিকদের। এমন পরিস্থিতিতে টিকিট বুকিংয়ের পরিপত্র জারি করে সরকার। এরপরই নাটকীয়ভাবে কমতে থাকে টিকিটের দাম, যা এখনও বহাল।
দালাল বলছিল যে টিকিটের দাম অনেক বৃদ্ধি হয়ে গেছে, বর্তমানে একটু কম।
আমি সিঙ্গাপুর যাচ্ছি, ইউএস বাংলা এয়ারলাইন্স। আগে নব্বই হাজার ছিল, এখন ষাট হাজার।
হয়েছিল আমাদের সাথে লোক গেছে আশি হাজার পঁচাশি হাজার করে কাইটা, আর এখন এখন হচ্ছে চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার পাওয়া যাচ্ছে।
এজেন্সি মালিকরা বলছেন, যাত্রীর নাম বিবরণ দিয়ে টিকিট বুকিংয়ের নিয়মের জন্য অতিরিক্ত টাকা নিতে পারছে না সিন্ডিকেটে জড়িত এজেন্সিগুলো, আর এতেই কমছে দাম।
এ ধরনের বাংলাদেশে বিশ পঁচিশটা লাইসেন্স আছে, ওরা টিকিটগুলো ব্লক করে রাখে। ব্লক করার কারণে দেখা যায় যে আমরা আমাদের বাংলাদেশ থেকে সাধারণ যারা লেবার শ্রেণীর লোক যায়, এদের টিকিটের যে রিয়াদের একটা টিকিটের দাম যদি পঞ্চাশ হাজার টাকা থাকে, সেটা হয়ে গেছিলো আশি নব্বই হাজার টাকা পর্যন্ত।
এ বিষয়ে আটাব জানায়, এয়ারলাইন্সগুলোর টিকিট বিক্রিতেও সরকারের নজরদারি প্রয়োজন, সেক্ষেত্রে পুরোপুরি ভাঙতে পারে সিন্ডিকেট।
পুরোপুরি বন্ধ হয় নাই, আমরা বলবো যে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট কমে গিয়েছে। তো এটাকে আরও মনিটরিং করলে আরও এটা কন্ট্রোল করা সম্ভব। এর মধ্যেও কিছু কিছু এয়ারলাইন্স তাদের ফ্লাইট কিন্তু ক্যান্সেল করেছে, কমিয়েছে। তারা কিন্তু যখনই এই সাপ্লাইটা কমে যায়, আমাদের ডিমান্ড কিন্তু আবার বেড়ে যায়। তো সাপ্লাই এবং ডিমান্ডের একটা গেম এখানে তারা প্লে করে।
বর্তমানে টিকিট বুকিংয়ে বাহাত্তর ঘন্টার মধ্যে বরাদ্দ করা না হলে তা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যায়। গ্রুপ বুকিংয়ের নামে অনেকগুলো টিকিট একসঙ্গে ব্লক করা হলেও সাত দিনের মধ্যে যাত্রীদের বিস্তারিত তথ্য দিতে হয়। Al Amin Hossain, Independent News, Dhaka.